আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা ওয়েস্ট এলাস্টিক জয়েনের কাজ দেখেছেন এর আগে, তারা অবশ্যই মোটামুটি একটা ভালো ধারণা আছে। তারপরে আপনাদেরকে আজকে আমি এলাস্টিকের বেল্ট জয়েন কিভাবে করতে হয় বডিতে সেটা নিয়ম বা প্রসেস দেখানোর চেষ্টা করব। এখানে একজন অপারেটর এলাস্টিক জয়েনের পূর্বে বেল্ট জয়েন করতেছে, এরপর এই বেল্টের ভিতর এলাস্টিক জয়েন হবে, তারপর টপসিন হবে। তো এই বেল্ট জয়েনের প্রসেস বা নিয়মটা আপনাদেরকে শেয়ার করব। যারা নতুন অপারেটর আছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখুন, একটা বডির, একটা প্যান্টের বডির পাঁচটা পয়েন্ট থাকে বা পাঁচটা মার্ক থাকে আমরা জানি। একটা হলো ফার্স্ট মার্ক, দ্বিতীয়টা হলো সাইড মার্ক, তৃতীয়টা হলো ব্যাক রাইজ মার্ক, চতুর্থটা হলো সাইড মার্ক এবং লাস্ট মার্ক। এরকম পাঁচটা পয়েন্টের মার্ক থাকে। ঠিক তদ্রূপ আপনার বেল্টেও এরকম কাট মার্ক আছে, এরকম কাট মার্ক আছে। তো ওই কাট মার্ক অনুযায়ী আপনার অপারেটর দেখুন এখানে কাট মার্ক ফলো করে এবং পয়েন্ট ফলো করে বেল্ট জয়েন করতেছে। যদি বেল্ট একটু শর্ট থাকে সেক্ষেত্রে টান দিয়ে কাট মার্ক মিলিয়ে দিচ্ছে, সুন্দর করে গুছিয়ে কাট মার্ক অনুযায়ী আপনার বেল্ট জয়েন করে দিচ্ছে। অবশ্যই এই কাট মার্কটা ফলো করতে হবে। কাট মার্কের পজিশন এবং বডির পজিশন ঠিক রেখে বেল্ট জয়েন করতে হবে, অন্যথায় এলাস্টিক ঠিক পজিশনে বসবে না এবং বডির শেয়ারিং কম বেশি হবে, বেল্ট এর তারতম্য ঠিক থাকবে না, যার কারণে আপনার বডির গেট আপ নষ্ট হয়ে যাবে। এই জন্য অবশ্যই বেল্ট জয়েনের ক্ষেত্রে, এলাস্টিক জয়েনের ক্ষেত্রে অবশ্যই মার্ক এবং কাট মার্ক ফলো করতে হবে। এই কাট মার্ক যদি ফলো না করা হয় তাহলে ওয়েস্টের মেজারমেন্ট প্লাস অথবা মাইনাস হয়ে যাবে। এতে বায়ারের চাহিদা সম্পূর্ণ উৎপাদন হবে না, বায়ার হয়তোবা ইন্সপেকশনে ফেল দিতে পারে, সেদিকে লক্ষ্য রাখতে হবে। অবশ্যই আপনাদের কাটমার্ক ফলো করে কাজ করতে হবে। আরেকটা বিষয়, এখানে অ্যালাউন্সের একটা বিষয় আছে। অ্যালাউন্স অবশ্যই সমান রাখতে হবে চারপাশে, আর না হয় লব আনইভেন হয়ে যাবে, এতে বডির গেট আপ নষ্ট হবে। অবশ্যই গাইড ফলো করে, হান্ড্রেড পার্সেন্ট গাইড ফলো করে এবং কাট মার্ক ফলো করে কাজ করতে হবে। আশা করি আপনাদেরকে বেল্ট জয়েনের বিষয়টা বোঝাতে পেরেছি। যদি কোনো জায়গায় আপনাদের অসুবিধা হয় তাহলে কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।